বহুরূপরা ভিক্ষা করে নাকি? আয় এদিকে আয়।
বাবা, ও বাবা, ও বাবা,
আরে নারাজটা কি হয়েছে বল?
তুমি কখন আসবে?
আরে বেরোই আগে, তারপর তো কখন আসবো কি করে বলবো বলতো?
তুমি আমার জন্য বাজি আনবে তো? আমি বাজি ফাটাবো তো? বাবা, ও বাবা।
না, আনতে পারবো না বাজি। রাত বলে কি খাবো সেটা জানি না, আর তুই বাজি বাজি করছিস। ওসব বড় লোকেদের ব্যাপার মা, আমাদের নয়। আগে বেরোই, দুটো পয়সা তুলি, একটু চাল ডাল কিনি, যদি পয়সা বাঁচে দুটো প্রদীপ এনে দেবো, ওখানে জেলে দিবি। দাদা।
বহুরূপরা ভিক্ষা করে নাকি? আয় এদিকে আয়।
এ দেখ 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 দেখ, বাবাই আসিছে, সঙ্গে মাকে আনিছে, আর জবা ফুলের মালাই মাকে ভালোই মানিছে। দেখ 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 দেখ, বাবাই আসিছে, জবা ফুল লাল লাল চটকইরা ফুটে না, আর বাবাই আমার দম মারে বোম মারে না।
বোম বলে, বোম বলে, বোম বলে।
এই কলকা ফুল হলুদ হলুদ কানে গুজেছে, কলকা ফুল হলুদ হলুদ কানে গুজেছে, আর বে পাড়ার বিটি দেখা ভুঁড়ি দুলাইছে।
Bomb বলে, bomb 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 bomb.
এমন সিন দেখার পর মা রেগিছে, সেগুন গাছের কাঠ দিয়ে খাট পাটিছে, আর খাটের ওপর খাটের ওপর নরম নরম গদি পাতা ছিল, তাই দেখে ভাত খেয়ে তাই দেখে ভাত খেয়ে বাবা ঝাপাইল।
Bomb Kali.
আর জানতো কি জানতো কি বাবা মোদের চড়তে যাচ্ছে শুলে, আর বুকের উপর বুকের উপর দাঁড়াইল, বুকের উপর দাঁড়াইল মা পা তুলে।
সকাল থেকে মেয়েটা বাজি বাজি করেছে, ধমকে দিয়ে এসছি। আমাদের শালা রাত পোহালে কি খাবো তার ঠিক থাকে না, আবার বাজি পোড়াবে। আট টাকা উঠেছে সকাল থেকে, আট টাকা। তারপরে বিকেলে তুমি এলে, তোমার সঙ্গে চলে গেলাম। কি ভালো নাচো গো। শোনো না, সাড়ে আটশো টাকা উঠেছে, আমি একটু পঞ্চাশ টাকা মেয়ের বাজি কেনার জন্য রেখে দিলাম। তুমি চারশো টাকা নাও, আমি চারশো টাকা। কেন?